এই যে ম্যাডাম, মোবাইল থেকে এদিকে দেখো, যে বললাম সবাই যে বলছে যে স্বামীকে বা বরকে তুই করে বলতে হয় না, তুমি করে বললে ভালো লাগে, সবাই একই কমেন্ট করছে। তো তুই থেকে তুমিতে আসবা কবে বা আসবি কবে, এটা বল একটু।
টাইম লাগবে, এরকম করে তো হট করে হয়ে যাবে না। কতদিন ধরে তুই তুই করে বলে একটা মানে অভ্যস্ত হয়ে গেছি, ওটাই।
মানে 5 বছরের উপর থেকে বলছিস।
হ্যাঁ ওটাই, মানে ও তুই বলে বলে একটা অভ্যাস, তো তুমি তার টাইম লাগবে, বলতে হবে।
তো এদিক দেখ, ওটা কি দেখছিস মোবাইলে? মোবাইলে দেখলে হবে? তো বললাম এখন আমাদের দর্শকদের সাবস্ক্রাইবারদের কি বলবি, ওরা ওদের যে ভাল লাগছে না শুনতে তুই করে বলা, এটার জন্য একটা হাল খুঁজতে হবে আমাদেরকে, না খুঁজলে তো হবে না। একটু করে
কিন্তু এখন একটু তুই শুনতে লাগবে।
লাগবে, কিন্তু তুমি করে বলার তো চেষ্টা করবি, ভিডিওতে বলবি একটু তুমি, বা তাহলে তো একটু ভালো লাগে। তুই সব সময় যে লজ্জা লাগবে 2 মাস পর করবো। একজন কমেন্ট করেছিল হচ্ছে তুমি করে তো বলাটা শুরু করো, তারপর তো তুমি হবে।
আমি বলি না, আমি তুমি করে বলি না, চেষ্টা করি না, বলি মাঝে মাঝে।
কখন? মাঝে মধ্যে হলে হবে, দিনে বেশিরভাগ টাইম তুমি করে বলতে হবে। যে তুই তুই করে বললে তো সারা জীবন ওই তুইই থেকে যাবে। একজন কমেন্টও করেছিল যে তুইই থেকে যাবে সারা জীবন, ওই তুই থেকে আর কখনো না।
এটা কখনোই না।
সত্যিই কথা, লজ্জা লাগে তুমি করে বলতে, এটা সত্যি, আমারও লজ্জা লাগে, কিন্তু আমি লজ্জা কাটে তাও তবুও বলি। ওর তো সত্যি ওর ওই বলেই না, একদমই বলে না।
হ্যাঁ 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 ঠিক আছে, ওকে, No problem.
English না, ইংলিশ না, তুমিই বলো, ইংলিশ না বাংলাতেই বলো, তুমি বলো, তুমি করে বলো। আমাকে শুনতে খারাপ লাগে, আমার থেকে কত বছরের ছোট তুই, 3-4 বছরের ছোট।
ওই
মারলে হবে, মারলে বড় হবি, তুমি করে বললে বড় হবি, তো তুমি করে বলতে হবে তো। তো কবে সেটা বল, আজকে থেকে তো বল দেখি সবার সামনে তুমি করে।
আজকে থেকে কি বলবো,
ভাত খেয়েছো বলো, তুমি ভাত খেয়েছো
দিলাম তো, আমি দিলাম।
বলতে হবে, বলো, না হলে কেমন করে হবে যে তুমি ভাত খেয়েছো।
রাতের বেলা আমি রান্না করবো না তুমি রান্না করবা?
ওরে বাহ, রান্না আমি করবো না, আমি হাঁপাই গেছি আজকে, মাছ মারে মাছ তো পালাম না, একটা কাঁকড়া পাইছি তাও দিয়ে আসলাম।
আমি হাঁপাই গেছি,
যাই হোক, তো দুজনেই করতে হবে, তুমি করবা আমিও করবো।
আমি কাজ করে হাঁপাই গেছি।
তো এবার বলো রাতের বেলা কতগুলো ভাত খাবো বলো,
বললাম তো।
আরেকবার বলো, বলবে আরেকবার?
কি বলবো, কি বল, কি বলবো?
যে যা ইচ্ছা, আমি বলবো না, যা ইচ্ছা বলা যাবে, যে কি ইচ্ছা হবে তাই বলো।
জল খাবো, জলের বোতলটা দাও।
তুমি নাই তো এর মধ্যে, তুমি নাই তো। আচ্ছা ঠিক আছে, তাহলে 1 মাস 2 মাস পর মানে তুমি করে বলা একদম, মানে আমাদের যে বিয়েটা হবে তারপর সামাজিকভাবে যেটা বিয়ে হবে তারপর তুমি করে বলতে হবে, কিচ্ছু করার নাই।
ওকে ডান।
এই সাবস্ক্রাইবার বা আত্মীয় স্বজনরাও বাড়িতে আমাদের কথা শুনে বলবে, এই এখনও তুমি করে বলে না, তুই করে বলে, এটা খারাপ দেখাবে, অনেকটাই খারাপ দেখাবে, তাই না?
এটা ন্যাকামো না, আমাদের তুমি করে বলতে সত্যি এখন ন্যাকামো বলে মনে হয়। তুমি করে বলবো, তুই করে একদিন ধরে বলে অভ্যাস। আর তোর থেকে লোকে বলছে, পাড়ার লোকে বলছে, আত্মীয় স্বজনরা বলছে, আবার সাবস্ক্রাইবাররাও বলছে কেমন তুই করে বলে, কিভাবে বলে, তোমার থেকে অনেক ছোট আর বরকে তুমি করে বলতে হয়। আমারও এখন মনে হচ্ছে তুই আমার থেকে ছোট, কিভাবে তুই তুই আমাকে তুই করে বলিস। আমারও এখন মনে হচ্ছে তুই তো আমার থেকে অনেক ছোট, 3-4 বছরের ছোট, অনেক অনেক হাঁটুর বয়সী, এক কথায় হাঁটুর বয়সী। তো তুমি করে তো বলতে হবে। আপনারা অনেকে শুনছেন যে তুমি করে কবে বলবে বা তুমি করে বলে না কেন, তো বলে দিল যে তুমি করে কবে বলবে। আর প্লিজ এই কমেন্টটা করবেন না দয়া করে, আমরা চেষ্টা করছি তুমি করে বলার। ধন্যবাদ, ধন্যবাদ বলো,
ধন্যবাদ।
নমস্কার বা ধন্যবাদ। প্রথমে নমস্কার বলতে তো, যাই হোক, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। Bye bye bye.